আসসালামু আলাইকুম আপুরা, আপুদের জন্য নিয়ে আসলাম আজকে Alisha borka set. Alisha borka সেটে খুব খুব প্রিটি এবং অনেক সুন্দর ডিজাইনের, হাতার ডিজাইনটা দেখলেই চোখ আটকে যাবে, এত সুন্দর একটি ডিজাইন। এবং থাকছে পকেট, আর থাকছে হচ্ছে পাশে কোটি সিস্টেমের। জাস্ট এটা হচ্ছে লুকটা যা অসাম, মানে যেটা হচ্ছে আপনার একবার দেখাতেই হচ্ছে আপনি এটা নিতে বাধ্য হবেন। আর এত এত রিজনেবল প্রাইজে আপনারা এটা পাবেন যেটা বলার বাহিরে। এটার সাথে হচ্ছে আপনারা হিজাব নিতে পারবেন, সাথে হচ্ছে যদি আপনি চান যে হিজাব নেবেন না, আপনার তাও হচ্ছে হিজাব ছাড়া সিঙ্গেল বোরকাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। খুব সুন্দর সুন্দর খুব প্রিটি তিনটা কালার এই বোরকাটির মধ্যে আছে, সেটা আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিব। প্রথমেই আসি আমাদের বোরকার ডিটেলস নিয়ে। আমাদের বোরকার ডিটেলস হচ্ছে একদম Dubai cherry original soft Dubai cherry কাপড়ের হবে এবং হিজাবও আপনার দুবাই চেরি কাপড় বোরকার কাপড় দিয়েই তৈরি করা হবে। আপনারা চাইলে বোরকার সাথে ম্যাচিং করে নিতে পারবেন কালার, এবং চাইলে আপনারা যেরকম পিকচারের মতন বা ক্যাটালগের মধ্যে ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন সেম টু সেম ওভাবেও নিতে পারবেন, এটা আপনাদের চয়েস। বোরকা লং থাকছে আপনার 52, 54, 56, তিনটি সুন্দর সুন্দর সাইজের আপনার বোরকাটির সাইজ পেয়ে যাবেন এবং সব আপুরাই হচ্ছে বডিতে পড়তে পারবে। একদম 32 থেকে 46 পর্যন্ত আমাদের বোরকার এই সাইজটি আছে। এবং আরও একটি কালার খুব খুব প্রিটি, খুবই সুন্দর একটি কালার, এটা হচ্ছে হলুদ কালার মধ্যে। দেখেন পাশে যে ফাড়াটা আছে বা কোটি সিস্টেমটা আছে, এটা খুবই সুন্দর এবং হাতার যে স্টাইলটা, এই ডিজাইনটা কিন্তু খুব ইউনিক এবং খুব খুবই সুন্দর এবং নতুন একটি ডিজাইন। তাই অর্ডার করতে স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে এখনই নক করুন এবং নিয়ে নেন আপনাদের এই আলিসা বোরকাটি। একদম ভিডিও শেষে দাম বলা হবে এবং খুব খুব রিজনেবল এই প্রাইসে পেয়ে যাবেন এই বোরকাটি।
যেহেতু আলাদা আলাদা নেওয়ার অপশন আছে, তাই হিজাব 250 টাকা এবং বোরকা মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন।